দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে ছাত্রলীগ সন্দেহে একজনকে আটক করা হয়েছে ধানমন্ডির বত্রিশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারে এবং তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হচ্ছে।
পরিচয় কি ভাই? আপনার কেন ধরলো এভাবে?
কি জন্য ধরছে? কি জন্য
ধরছে?
ভাই, আপনাকে কেন ধরেছে?
আমার তো একটা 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 ছেলে, একটা ছেলে
আমি বলি আমি বলি ও জিরো পয়েন্টে মিছিল আর স্লো, ও জিরো পয়েন্টে মিছিল করবে এরকম একটা প্রস্তুতি নিতেছিল।
না
এর আগে যারা ধরেছিলাম, এর আগে যে রহমানের ধরছিলাম, এর আগে একজনকে ধরে দিছিলাম, ও মনে করেন যে ওর সহযোগী, ওর নাম্বার থেকে ট্যাগ করে ওরা আনা হচ্ছে,
না, ওই আমার আনছে, হ্যাঁ হ্যাঁ আমার আনছে, হ্যাঁ আমার আনছে টাকা।
ওর ওর নাম্বার থেকে ওরা আনা হচ্ছে।
আমি তো
এ জিরো পয়েন্টে মিছিল করার উদ্দেশ্যে ওর ধরে নিয়ে আসছে।
আমার আমার
নাম বলো, নাম বলো, নাম্বার নাম্বার তোমার নাম কি?
এটার নাম এটার নাম আমার নাম নয়ন, বাড়ি স্টেপ করার
বাড়ি কোথায়? মূল বাড়ি কোথায়?
ইন্ডাস্ট্রির বাড়ি মুন্সিগঞ্জ।
মোবাইল কই?
মোবাইলটাকে জানি এক ভাই।
স্টেপ করে থাকে আমরা স্টেপ করে।
জি ভাই, আমার লোক দাঁড়াইছে ভাই, ভাই আমার লোক দাঁড়াইছে ভাই, আমি তো ভুলে পড়ছি ভাই।
কি তোমার?
ভাই বুঝছেন, আমি
ভাই আপনাদের কথা শেষ হলে গাড়িতে তুলে কথা। ভাই না,
মিছিলের জন্য এখানে আসছে দশ হাজার টাকার বিনিময়ে। ওর সাথে মোবাইল
মোবাইল পকেটে না? এই মোবাইল ওর পকেটে আছে, মোবাইলটা লন। এই শোন রহমান ভাই, ওর মোবাইল পকেটে আছে।
সামনে একটু ধরেন, লোকজন একটু চেহারাটা দেখো।
দেখি ভাই, ভাই বক্তব্যটা নেই।
সৈনিক।
তাই ভাই, তাই ভাই,
হয়ে পড়েছেন।
সারা বাকিরা যান ভাই। ভাই এ ভাই মোবাইল ভয় পাও কে? কান্দো কে? তোমরা না বুলেট বোমা ভয় পাও না? সামান্য কান্দাতেই তো ভয় পাও। এ
এবং কোথা থেকে এসেছে?
শরীয়তপুর বাড়ি, শরীয়তপুর থেকেও আসছে, গুলিস্তানে এসেছিল, সেখান থেকে এসে আসছে। এইভাবে আমরা আগের যে লোকটাকে, আমি আবারও বলছি, আগে যে লোকটাকে ধরা হয়েছিল তার নাম্বার নিয়ে গোপালগঞ্জের লোকেরা ওখান থেকে আসার পরে এর যে নাম্বারটা নেওয়া হয়েছিল, ওই নাম্বার নেওয়ার পরেই এভাবে হয়েছে। প্রথম যে লোকটাকে ধরা হয়েছিল, ধরার পরে ওর যে নাম্বারে কল আসছিল, এই নাম্বারটা নিয়ে আমরা আমাদের কিছু ভাই আছে তারা কল দিছে, তুমি কোথায় আসো কোথায় আসো বলার পরে ওর সাথে কৌশল অবলম্বন করে ওকে চুক্তির টাকা দেওয়ার কথা বলে তিন হাজার টাকা চুক্তি হয়েছিল, চুক্তির টাকা দেওয়ার কথা বলে তারপরে ও আসছে, আসার পরে এই ভাইরা সবাই মিলে ওকে ধরছে।